সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সারা বিশ্বে যে অর্থনৈতিক সংকট চলছে এবং আমরাও এর বাইরে না, এই বিষয়টাতে আপনার প্রপার্টিতে কিভাবে সাশ্রয় হবে, আপনি কিভাবে সাশ্রয় করবেন আপনার প্রপার্টিকে, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। একটু বিস্তারিত হবে হয়তো, এটা আপনাদের কাজে লাগবে বলে আশা করি। দেখেন, আমরা অর্থনৈতিকভাবে যে একটা মন্দার মধ্যে সারা বিশ্ব চলছে, আমরাও এর বাইরে না। এবং এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়গুলো এসে আমাদেরকে ধাক্কা দিচ্ছে, আমরা কি প্রস্তুতি নিচ্ছি? এখনও কি আমরা আমাদের অর্থনৈতিকভাবে আমরা কিভাবে টিকে থাকব, একটা পরিবার, আপনার আপনার চারপাশে যে মানুষজন আছে, সামাজিকভাবে আমরা কিভাবে একটু সংকট আসলে মোকাবেলা করব, সেই বিষয়টা কি আমরা প্রস্তুতির মধ্যে নিয়েছি কিনা? যদি না নিয়ে থাকি তাহলে আজকের এই আলোচনাটা আপনার চিন্তাকে কিছুটা হেল্প করে কিনা আপনারা ভেবে দেখতে পারেন। দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি যখন জন্ম নিলাম তখন আমি গ্রাম থেকে উঠে আসছি, আস্তে আস্তে লেখাপড়ার ক্ষেত্রে একটা জায়গায় আসলাম, তারপর কর্মের জন্য একটা জায়গায় আসলাম। নিশ্চয়ই আমার মতো করে সবাই একটা প্রস্তুতি যেখান থেকে আমরা উঠে আসছি সেই জার্নিটার দিকে যদি তাকাই তাহলে আমরা আস্তে আস্তে কিন্তু সমস্যাও দেখেছি, এর সমাধানও দেখেছি। এখন যখন একটা স্টেজে এসে আমি দেখছি যে একটা প্রপার্টিকে প্রপার ইউজ না করার কারণে সেখানে অব্যবস্থাপনা হচ্ছে, এটাকে আমরা একটা সংকটের মধ্যেও যদি চিন্তা করি তাহলে সেটা কিন্তু একটা সাশ্রয়ের যে কথাটা আমি বলার চেষ্টা করছি, তার মানে কি একজন আর্কিটেক্ট, এই যে আর্কিটেক্ট শব্দটা আসলো যখন আমরা শহরমুখী হলাম, যখন আমরা অ্যাপার্টমেন্ট, এই কনস্ট্রাকশন, এই সেই নিয়ে একটা বিস্তার আলোচনা করছি, প্রতিদিন যখন মানুষ ছোট বাড়ি বড় বাড়ি কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে অনেকগুলো ফেসিলিটি ক্রিয়েট করা যায়, তখনই কিন্তু আর্কিটেক্টের সাথে আমাদের একটা পরিচয় হলো। যখন আমাদের এই যে সমস্যাগুলো আসলো যে একটা তিন হাজার স্কোয়ার ফিটের বাড়ির মধ্যে দুজন মানুষ বসবাস করছে, তখন আমরা ফিরে তাকাচ্ছি এখানে যে ম্যানেজমেন্ট করতে হচ্ছে, ধরেন ইউটিলিটি বিল, তারপরে আপনার ইলেকট্রিসিটি, পানির বিল, সব কিছু মিলিয়ে প্রতি মাসে কিন্তু পনেরো বিশ হাজার টাকার একটা খরচ আছে। থাকেন কিন্তু ওই বৃদ্ধ বাবা মা ওই বাড়িটাতে। তাহলে তিন হাজার স্কোয়ার ফিটের ওই বাড়িটা কি আমার জন্য এখন প্রফিটের? আমার কি প্রপার ইউজ হচ্ছে না? আমি যদি আমার গ্রামের বাড়িটার কথা চিন্তা করি তাহলে এখন আমরা লেখাপড়ার জন্য অথবা নিজেকে এস্টাবলিশ করার জন্য কেউ ব্যবসা করছেন, কেউ চাকরি করছেন। তাহলে আমরা গ্রাম থেকে শহরে উঠে আসলাম। এখন ওই গ্রামের বাড়িতে অনেকেই বলেন যে সন্ধ্যায় যে লাইটটা জ্বালাবে সেই লাইটটা দেওয়ার মতো লোক নেই। তাহলে আমরা প্রপার ইউজ করছি না। ওই বাড়িটা কিভাবে ম্যানেজমেন্ট হবে, ওখানে কি কেউ থাকতে পারতো? ওই জমিগুলো যে আমরা আবাদি জমিগুলো থেকে একসময় ধান আসতো, সেটা দিয়ে আমাদের সংসার চলতো। এখন সেই জমিগুলো আমার বা আমার ছেলেমেয়েরা কিন্তু আমরা জানি না যে আমার বাবার কতটুকু জমি আছে, সেটা কে দেখছে, কিভাবে ওখান থেকে অর্থনৈতিকভাবে আমরা একটা ম্যানেজমেন্ট করতে পারি। এই বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে আমরা সবাই যদি চিন্তা করি তাহলে প্রপার একটা ইউজ হবে। তার মানে আপনার, আপনাকেও বলছি, আপনার গ্রামের জমিটাকে প্রোডাক্টিভ করতে হবে। আপনি এই এই ফসলগুলো কোন সময়ে কোন ফসলটা হলে আপনার জন্য আরও বেশি ইনকাম জেনারেট করা সম্ভব, সেটাও বোধহয় ভাববার সময় এসছে। তাহলে আপনি ঢাকা শহরে থেকে আপনি এক্সট্রা একটা ইনকাম জেনারেট করতে পারেন যদি আপনি আপনার গ্রামের বাড়িকে অথবা জমিগুলোকে নিয়ে চিন্তা করেন, নিশ্চয়ই একটা কিছু রেজাল্ট আসবে। আবার আপনি আপনি হয়তো বিদেশে থাকেন, আপনার বাবা মা ঢাকা শহরে থাকে, তা আপনারা হয়তো তিন চার ভাই বোন সবাই বিদেশে থাকেন, বছরে আপনারা কতবার দেশে আসেন? এই যে বাবা মা, এই বাবা মা এত বড় বাড়িটা ম্যানেজমেন্ট করছে করছে এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই সময়ে তাদের যে প্রতি মাসে খরচ হচ্ছে সেই জায়গাটার তুলনায় এখানে যদি একটা পার্ট করে একটা জায়গাকে ভাড়া দেয়া যায়, সুন্দর করে তাদেরও চলা হলো। যদি আপনি এরকম কোনো কর্মজীবী মহিলা বা স্টুডেন্ট যাদের কাছে ভাড়া দিতে পারেন, তাহলে ওই বৃদ্ধ বাবা মার কথা বলার বা হঠাৎ করে কোনো একটা এমার্জেন্সির জন্য যেমন একটা একজনকে কাউকে পেয়ে গেলেন হাতের কাছে, সাথে কিন্তু আপনি ওই যে সাবলেট বা এই এই টাইপের কোনো একটা ম্যানেজমেন্ট করা যায় কিনা, যেখান থেকে প্রতি মাসে একটা টাকা আসলো, যে টাকাটা আপনার ফ্যামিলির, আপনার বাবা মার কাজেও আসতে পারে। তাহলে আমি আসলে বলার চেষ্টা করছি যে আমরা যে বাড়িটাতে থাকি সবাই সবার জায়গাটার প্রপার ইউজটা যদি না হয়ে থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে যে অর্থনৈতিকভাবে কোনো কোনো একটা ম্যানেজমেন্ট করা যায় কিনা, যেখান থেকে টাকা আসবে এবং জায়গাটার প্রপার ইউজ হচ্ছে। এটা গেল একটা। আবার যারা মনে করেন যে এখন প্রস্তুতিটা নিতে চান, এখন যে বিল্ডিংটা আপনি ডিজাইন করবেন, এখন যে বাড়িটা আপনি বানাবেন, তারও কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখেই করতে হবে। কারণ কি, আগামী দিনে আপনার জীবন ব্যবস্থাটা কীরকম হবে, অর্থনৈতিকভাবে আপনি কতটা চাপের মধ্যে পড়বেন, বা আপনার টোটাল ফ্যামিলি মিলে আপনি আসলে কতটুকু দায়িত্ব পালন করবেন, সেখানে কিন্তু টাকার ব্যাপারটা খুব মুখ্য। তো এই কারণে আপনি যে বিল্ডিংটা করছেন, যে ডিজাইনটা করছেন, সেখানে দুইটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে প্রয়োজনে আমি আমার জায়গাটাকে দুইটা পার্ট করতে পারি। তার মানে আমি যদি তিন হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে থাকতে চাই বা দুই হাজার সাইজের একটা অ্যাপার্টমেন্টে থাকতে চাই, সেটা সেই সময়ের জন্য ঠিক আছে। আপনি রেফারেন্স হিসাবে যদি চিন্তা করেন, আপনার গ্রামের বাড়িটা যখন আপনি ছোট ছিলেন তখন আমার ধারণা একটা রাতে ঘুমানোর জায়গাটাও ছিল না, সবাই শেয়ার করতাম আমরা, দাদা দাদি বাবা চাচা সবাই মিলে। তো এখন কি হয়েছে, এখন ওই যে আবার বললাম যে আপনি যে সন্ধ্যায় যে লাইটটা দিবে সেই মানুষটাও নাই। তার মানে প্রয়োজন যখন একটা সময় থাকে সেটার জন্য ঠিক আছে, আজকের এই চিন্তাটা আপনার হয়তো ঠিক আছে, কিন্তু দশ বছর পরে আপনার সন্তান যখন ইউনিভার্সিটিতে পড়বে অথবা বিদেশে উচ্চশিক্ষার জন্য চলে যাবে, তখন এই প্রপার্টিটা আপনার পুরোটাই হয়তো দরকার হবে না। তাহলে আজকে সেই সিদ্ধান্তটা আজকে নিতে হবে। আপনি যে আর্কিটেক্টকে দিয়ে ডিজাইনটা করছেন তার সাথে আপনার শেয়ারটা আজকেই করতে হবে যে আমি যদি দশ বছর পরে এই ইউনিটটাকে দুইটা সেপারেট করতে চাই, অথবা আমার দুই ছেলে একটা প্রপার্টি, তাহলে আমি যদি ওদেরকে দুইটা পার্ট করে দিতে চাই, সেই অপশনটাও যেন আজকে চিন্তার মধ্যে থাকে। কারণ কি, আমরা যে যত লাক্সারিয়াস করতে চাই না কেন, একটা সময় যে কিন্তু আমাদের চিন্তাটা, আমাদের ভাবনাটা, আমাদের রিটার্নটা অন্যভাবেও তো আমরা চাইতে পারি। এ কারণে যে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করার ক্ষেত্রে, কারণ কি এখন এই মুহূর্তে আমরা যে পরিমাণ অর্থনৈতিক চাপের মধ্যে কিছুটা হলেও তো চলে এসেছি, আগামী দিনে আমাদের জীবন ব্যবস্থাটা আমি বারবার কেন বলছি যে যদি আমরা ফেল করি, স্বাভাবিক জীবনযাপনটা যদি আমাদের কষ্টের হয়, তাহলে প্রপার্টিটা যেন আমাদেরকে ব্যাকআপ দেয়, প্রপার্টিটা যেন আমাদের লাইবিলিটিস হয়ে না পড়ে। এই জন্য আপনার সম্ভাবনাগুলোকে সব কিছুকে কাজে লাগানো, এই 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 জায়গাটাতে সবচেয়ে বেশি হেল্প করবেন যিনি বাড়ির ডিজাইনটা করছেন, তার সাথে অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করছি এই কারণে যে আমরা ভবিষ্যতে যে সিদ্ধান্তগুলোতে পৌঁছতে চাই সেটা যেন আজকের এই আলোচনাটা আপনার সহায়ক হয়, এই ভূমিকাটা আমরা রাখতে চাই। এবং আমরা আবারও বলতে চাই যে property channel আপনার দুঃসময়ে প্রতিটা বিষয়ে সহযোগিতা করতে চায়। সেটা property vetting হতে পারে, সেটা প্রপার্টিতে ডিজাইন করার আগে যে কোনো ধরনের ডিজাইন নিয়ে আমরা কথা বলতে পারি, অথবা আপনি প্রপার্টিটা সেল করছেন, আপনি কোনো একটা সমস্যার মধ্যে আছেন, ম্যাক্সিমাম কিভাবে আপনি সেল করলে প্রফিট নিয়ে বের হতে পারেন, অথবা আপনি একটা property কিনতে চান, সেই প্রপার্টিটা আপনি ক্ষতির মধ্যে পড়লেন না, ডকুমেন্টটাকে ঠিকমতো বুঝে নিলেন, পেমেন্টটা কোন প্রসেসের মধ্যে দিয়ে গেলে লিগালি আপনি পেমেন্টটা করলেন, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। এই টোটাল সলিউশনটা আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনার ইনভেস্টটা এই ক্রাইসিসের মধ্যেও কোনো হুমকির মধ্যে না পড়ে। আপনি আপনার পরিবার সুরক্ষিত থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।